যেটাকে বলা হয় লেক পার্ক। অপূর্ব সুন্দর সে লেকটি। লেক পাড়ে কিছুক্ষণ পর পর এরকম সৌন্দর্য যে পিলারের মতন সাজানো, প্রতিটা পিলারই আছে লাইটিং, যেগুলা সন্ধ্যার পরে অসাধারণ। সেই লাইটিংগুলা জ্বলার পরে দিয়ে আরো সুন্দর দেখায় সেই লেক পার্কটি। লেক পাড়ে বসে এরকমই খোলামেলা যে বাতাস এবং ঠান্ডা পরিবেশ, এরকমই সৌন্দর্য মনোরম পরিবেশ। মনোরম পরিবেশ সবাই ভালোবাসেন। পার্কে কিছু বড় বড় যেগুলা ঘাটলা, ঘাটলার পাশে দিয়ে বসার স্থানগুলা কিন্তু অসাধারণ। পানিগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্নতা, যেখানে এক সময় নোংরা পানি থাকতো, তাই আজকে সে পানিগুলা ব্যবহার করা যেতেছে একমাত্র শুধু সেই লেক পাড়ের জন্য। পার্কটি বিশাল বড় এরিয়া, এই পার থেকে এই পার তাকালে আরো সুন্দর দেখায়। এত সুন্দর একটি পার্ক, এখানে অনেকেই গোসল করতে আসেন। পার্কের সিঁড়িগুলো যেন অসাধারণ। অনেকেই প্রিয় মানুষকে নিয়ে এখানে বসে একটু গল্প করা, একটু সময় দেওয়া, এরকমই সৌন্দর্য সেই লেক পার্ক। পার্কের ভিতরে হাঁটা চলাফেরা করার জন্য অসাধারণ। কিছুক্ষণ পর পর এরকম সৌন্দর্য রাস্তা, প্রাকৃতিক সৌন্দর্য গাছপালা দিয়ে সেই ঢাকা পার্ক। সেই গাছের তলায় বসে এরকম চেয়ার বিছানো, ফুচকা, চটপটি, অনেক ধরনের খাবার এখান থেকে পাওয়া যায়। তাই অনেক পর্যটকরা যেহেতু ঘুরতে আসেন, তাই তো এখান থেকে খাবার খাওয়ার জন্য বসেন। বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চাদের যে কিছু রাইটার সেগুলো এখানে চোখে পড়বে। তো এরকমই সৌন্দর্য সেই লেক পাড়ের দৃশ্যটিও।
যেগুলা স্বাভাবিকভাবে থাকেন যে রাইটারগুলা, জনপ্রিয় রাইটার হলো নৌকা। এরকম ওই সৌন্দর্য সেই লেক পার্কটি। তো বন্ধুরা, লেক পার্কটি অবস্থিত হলো নারায়ণগঞ্জ চাষাড়া থেকে অল্প একটু সামনে এসে রাসেল পার্ক, রাসেল পার্কের পাশেই সেই লেক পার্ক। এরকম ওই সৌন্দর্য সেই লেক পার্কটি। তো বন্ধুরা, লেক পার্কটি অবস্থিত হলো নারায়ণগঞ্জ চাষাড়া থেকে অল্প একটু সামনে এসে রাসেল পার্ক, রাসেল পার্কের পাশেই সেই লেক পার্ক।